আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মিরপুর 10-এর থেকে মেট্রো রেলে করে বলেন তো কোথায় চলে যাচ্ছি? হ্যাঁ, এখন আর 300 ফিটে যেতে হবে না, ঢাকার মধ্যেই আবার বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। এটা হলো 13 তারিখ থেকে শুরু হয়েছে, খুব সম্ভবত 26 তারিখ পর্যন্ত চলবে। এখনও যারা যারা এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাননি তারা চলে যান। এটা কিন্তু চীন মৈত্রী সম্মেলনে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দিনের বেলা গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে ভুলে গেছি, তাই রাতের ভিউটা আপনাদের প্রথম দিকেই দেখাই দিলাম। ঢুকতেই এই যে চরকি, ছোটোবেলায় কে কে চরকিতে চড়ছেন আমার মতো? আমি যে ভয় পাই চরকিতে উঠলে, বিশ্বাস করবেন না। কে কে ভয় পান কমেন্টসে জানাবেন। তার একটু পাশেই ছিল এই ট্রেনটা, এই ঝুলনিটা। তবে এই ঝুলনিটাতে আমার অনেক বেশি ভালো লাগে উঠতে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টসে বলবেন কিন্তু। একটু দূরেই হাঁটলাম, হেঁটে হেঁটে যেতে যেতে দেখি কি এই যে পিচ্চি বাবুদের এই খেলনাটা। হাই রে বইলেন না, স্লিপারে একবার একটা বাচ্চা উঠতিছে নামতিছে, আর একটা বাচ্চা উঠতিছে নামতিছে। এদের মজা আমি অনেকটা সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে খুবই মজা লাগতেছিল। আর এই জায়গাটা হলো চীন মৈত্রী সম্মেলনে একটু পাশেই খোলা একটা জায়গা, এত সুন্দর। এখানে একটা বুফে সিস্টেম করছে, খুব সম্ভবত 180 টাকা প্লেট। এখানে chicken fry, vegetable, rice, soup, অনেক কিছুই আছে। আপনি যেটা যেটা খান আর কি। আপুটা ব্লগ করে উনি ভিডিও করতেছিল, তাই ভাবলাম চামে চামে আমিও একটু ভিডিও করে নেই। কেমন হইলো বলেন তো দেখি, কমেন্টসে জানাবেন কিন্তু। আমি আসলে ভিডিও করতে করতে অনেক কিছুই বাদ পড়ে গেছে। এখানে আসলে অনেক ধরনের ড্রিঙ্কস ছিল। এই যে আমি টিকিট কাটার ভিডিওটা করতে পারি নাই, কারণ এত বেশি ভিড় ছিল। এটা হলো ঢুকার সাথে সাথেই ওই যে বসুন্ধরায় ওজন মেপে মেপে একটা খাবার খায় না সবাই, সেটার মধ্যে এটার মধ্যে কি নাই ভাই রে ভাই, সব ধরনের আছে। একটু একটু করে নেবেন একটা বাটিতে করে, ওজন মাইপে জাস্ট টাকা দিয়ে দিবেন। খুব সম্ভবত 199 টাকার প্যাকেজ। আর এইটা ছিল হলো বাসা থেকে ওরা মনে হয় এই কুলি পিঠাটা বানায় নিয়ে আসে, অর্ডার হইলে রাইস কুকারে দিয়ে দেয়, রাইস কুকারে দিয়ে গরম করে দেয়। একটু পানি দিছে যাতে একটু ভালো হয়। আর একটা আপু এই যে কি যে দ্রুত করে সিদরুটি বানাইতেছিল, আমি তো দেখেই অবাক। ওনার অর্ডার আসছে, দ্রুত দ্রুত করেন। ওনাদের ডোটা বানানো ছিল, মানে কি দক্ষ হাতে যে এরা করে, বাবারে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই জন্যই তো এরা স্টল দিতে পারে। তারপরে এই পিঠাগুলো উফ কি যে লোভনীয় ছিল, কিন্তু কি হবে, এত দাম এত দাম, আমার খাওয়ার সাধ্য নাই। আমি শুধু দেখছি, তবে খাইছি এটাও ঠিক। খাওয়ার ভিডিও তো আর করতে পারি নাই, কারণ এত লোক। এই যে এই খাবারগুলোও অনেক দাম ছিল, এই পিঠাগুলা, এই সাসলিক, মানে এই যে এই পিঠাটা না, উফ দেখলেই মনে হয় কি তৃপ্তি, এত সুন্দর। আর এরা ডেকোরেশন যে কি সুন্দর করে করছে। নকশি পিঠার দাম ছিল খুব সম্ভবত 100 টাকা করে পিস।
আর এর পাশেই ছিল এই আচারের স্টলটা। আমি বিশ্বাস করেন ভিডিও করতেছিলাম আর আমার জিহ্বা দিয়ে পানি পড়তেছিল। জানি না আমার এই ভিডিও দেখে আপনাদের কার কার এরকম জিহ্বা দিয়ে পানি পড়তেছে। মানে আমার কিন্তু টক খাইতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার টক খাইতে ভালো লাগে আমারে কমেন্টসে জানাবেন কিন্তু। তবে একটা জিনিস কি জানেন, এখানে এত ভিডিও করছি, মানুষও ভিডিও করতেছে, কেউ কাউকে একটু বকা দিতেছে না। আমার এই জিনিসটা এত ভালো লাগছে। মানে ভিডিও করতে গেলে সাধারণত আমরা অনেক বেশি বকা খাই, অনেক ধরনের কথা শুনি। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্টস করে যাবেন। আর কমেন্টস আর লাইক না করলে না ভালো লাগে না আসলে। এই যে ইয়াগুলা ছিল, এর পাশেই কিছু দূর যাইতেই এই স্ন্যাক্সের ইটা ছিল, দোকানটা ছিল। এখানে বাদাম, মানে শুকনা জাতীয় খাবার ছিল। আমার অনেক ভালো লাগতেছিল এগুলো দেখতে। আর প্রত্যেকটা মানুষও এসে দেখতেছিল। তবে এত বেশি দাম, কি আর করা। এখানে নাকি 1 লাখ টাকা করে স্টল নিচ্ছে, তো আপনার ওই দামটা তো উসুল করবে। তো এই যে প্লাস্টিকের কিছু সামগ্রী ছিল, মানে এই যে 100 টাকা করে, খুব সম্ভবত এই বোতল ইগুলো 100। আর সবচেয়ে মজা লাগছে জানেন এই খেলনাটা, মানে জামাই বউ দুজন দুজনের মাথার উপরে বাড়ি দিবে, দুইজন দুজনের মাথা ভেঙে যাবে। মানে এই খেলনাটা আমার এত বেশি মজা লাগতেছিল, রেখে দিছে। আমি আবার এই খেলনাটা নিয়ে নাড়াচাড়া কইরা দুজন দুজনের বাড়াবাড়ি শুরু করতেছিলাম। মানে সবাই আমার ইটা দেখেও খুব মজা পাইতেছিল। যাই হোক, আমার বাসায় তো আর পিচি বাবু নাই, আমার ছেলেটা তো অনেক বড় হয়ে গেছে। শুধু এগুলো আসলে আমার স্মৃতি, এগুলো আমার দেখাই, এছাড়া আর কিছুই না। মানে এই খেলনাগুলো আমার ধরতে অনেক বেশি ভালো লাগে। আমার ছেলে বড় হয়ে এই যে দেখছেন কিভাবে বাড়ি দেওয়া হইল, দেখেও ভালো লাগে না, মজা লাগে না বলেন? আর এই আপুটা পাঁপড় বিক্রি করতেছিল, একটা ভাইয়া বলতেছিল যে কত কইরা পাঁপড়, কত কইরা, উনি হলো বলল এক পিস 20 টাকা। তো এটা নিয়েও ট্রোল করতেছিল ওই লোকটা। আর এই ভাপা পিঠাটা আমার এত সুন্দর লাগছে। আমি তো প্রথমে মনে করছি কি জানেন, সুজি দিয়ে মানে অন্য কিছু দিয়ে মনে হয় বানাইছে, পরে বলল না এটা চালের গুঁড়ি দিয়ে বানানো, আমার ভালো লাগছে আর কি। তো আবারও নিয়ে আসলাম আপনাকে। এটা হলো আর একটা দোকান, এটার মধ্যে বাদাম, তারপরে অন্য মানে অনেক কিছু, এটার মধ্যে বিস্কিট টিস্কিট অনেক কিছু। আর এটা হলো মুন্ডি, পাহাড়ে অঞ্চলের খাবার। আমি আসলে এটা কোনোদিনও খাই নাই, আমি একবার খেতে চাইছিলাম, পরে ভাবলাম না আমার যদি ভালো না লাগে তাহলে টাকাটা নষ্ট। এটার ভিতরে নাকি নুডলস, তারপরে চিকেন, আরও কি কি দেয়। মানে আমি আসলে শুধু দেখছি, আমার অত একটা মনে হয়েছে যে মানে যারা খাইছে তারা বলতেছে আপু অত একটা ভালো না, তো পরে মনে হইলো না টাকা নষ্ট, শুধু শুধু খায়া লাভ নাই। আর তাছাড়া আসলে আমি আমার ছেলেকে রেখে গেছিলাম, আমি বাইরে কোথাও গেলে কিছু যদি খাই, আমার ছেলেকে ছাড়া খাইতে আমার একদম ভালো লাগে না। আসলে আমি তো মা, আমি জানি না আপনারা কে কি মনে করেন, মা হিসাবে আমি মানে আমার ভালো লাগে না আসলে খাইতে। আর এই মগগুলো ছিল 100 টাকা করে, এত সুন্দর, এত সুন্দর, যে আসতেছিল সে একটা করে মগ কিনতেছিল। মানে আমি এই মগের এখানে অনেকটা সময় পার করছি। আমার খুবই ভালো লাগছে এই মগগুলা, এত সুন্দর ছিল মগগুলো। আমার একটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু বাসায় আসলে এত মগ, পরে ভাবলাম না থাক। আসলে মেলায় যায় না অনেক কিছু দেখলেই কিনতে ইচ্ছা করে, পরে মনে হয় না থাক, টাকা নষ্ট। আর এই যে ইয়াটা মশলার দানিটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। যাই হোক, আমি এই দোকানেও অনেক প্লাস্টিকের জিনিস বিক্রি করতেছিল ওনরা। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।